ঢাকার মধ্যে গ্রামীণ একটা হাট বাজারের ঐতিহ্য ধরে রেখেছে এই হাট বাজারটা। এটা প্রতি সপ্তাহে বসে থাকে। তো চলুন তাহলে ঘুরে আসি সাপ্তাহিক হাট বাজার মাছ বাজারের দাম জেনে নিই। এই বাজারে অল্প দামে এবং সস্তায় বিভিন্ন প্রজাতির মাছ পেয়ে যাবে।
কি কি মাছ আছে ভাই আপনার কাছে? 250 টাকা কেজি না? পাঁচ মেশালি মাছ 250 টাকা কেজি।
গ্লাস কাপ কাঠু কই
ছোট মাছ কত করে? 400 টাকা কেজি। এটা কি মাছ? কাসকি নাকি? কাসকি বলে না? আর এগুলা চান্দার গুঁড়া আর কি। চান্দার গুঁড়া কত করে বিক্রি করেন?
একদম 200।
200 টাকা কেজি চান্দার গুঁড়া। শিং মাছ কত করে বিক্রি করেন ভাই? 550 কেজি না? খুব তাজা মাছ আর কি।
এটা বানানি জানা।
এটার কেজি কত?
550।
পুঁটি কত করে কেজি ভাই? 400 টাকা কেজি না? আর ওটা
450।
এটা কি মাছ? কাটকেনি মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 450 টাকা কেজি রাখবেন না? আর কই মাছ কত করে রাখেন? 300 টাকা কেজি। আর শিং কত করে রাখেন? 600 টাকা কেজি। একটু বেশি মনে হইতেছে না দামটা?
না, ইয়া দেশি মাছ।
দেশি মাছ
কিনা পরে বেশি, যেটা কিনা বেশি পরে।